আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বসরাতে বসবাস করত একজন লোক যার নাম ছিল আবু সালামা। সে একটা বেহায়া লোক ছিল এবং সে পরিহাস প্রিয় মানুষ ছিল, মানে যে কোনো বিষয় নিয়ে পরিহাস করত, উপহাস করত, এরকম একজন মানুষ। দিনকে বিকৃতি করার চেষ্টা, দিনের বিষয়গুলো নিয়ে ঠাট্টা করার চেষ্টা তার মধ্যে ছিল। তার সামনে একবার মেশওয়াকের ফজিলত বর্ণনা করা হলো, তখন সে এটার বিরোধিতা করতে গিয়ে একটা বাজে মন্তব্য করে বসলো। সে বলল যে আমি কখনোই মেশওয়াক করব না, এবং যদি করতেই হয় তাহলে সেটা পায়খানার রাস্তায় মেশওয়াক করব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কত নোংরা কথা। বাস্তবে সে এটাই করে দেখিয়ে দিল। একটা মেশওয়াক কিনলো, কিনে সে তার পায়খানার রাস্তায় প্রবেশ করালো, আবার ওখান থেকে বের করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে সে অপমান করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, সাহাবায়ে কেরামদের আমলকে সে অপমান করলো। অল্প কয়েকদিনের মধ্যে দেখা গেল যে তার পেটের মধ্যে প্রচুর পরিমাণে ব্যথা। এই ব্যথা সে চিকিৎসা করতে থাকে করতে থাকে, কোনো কিছুতেই কিছু হয় না। দীর্ঘ নয় মাস যাবৎ তার পেটের মধ্যে ব্যথা। একবার হঠাৎ করে তার পায়খানার রাস্তা দিয়ে একটা প্রাণী সে প্রসব করলো, যেটাকে ইঁদুর নাম দেওয়া যায় না, তবে একটা ভয়ানক প্রাণী বের হলো, যে প্রাণীর চারটা দাঁত বাইরে বের হয়েছিল, চার হাত পার প্রত্যেকটা হাত বা পায়ে চারটা করে আঙ্গুল ছিল, খরগোশের মতো তার নিতম্ব ছিল, এইরকম একটা ভয়ানক প্রাণী। এই প্রাণীটি বের হওয়ার পরে তিনটা চিৎকার দিয়েছিল। সাথে সাথে ওই আবু সালামার মেয়ে এসে পাথর দিয়ে ওই প্রাণীটাকে হত্যা করলো। তারপরে দেখা গেল যে দ্বিতীয় দিন পর্যন্ত এই আবু সালামা নামে এই লোকটা বেঁচে ছিল, তৃতীয় দিন লোকটা মৃত্যুবরণ করলো। সে বলতো, এই যে দুই দিন জীবিত ছিল, এই দুই দিনে সে মাঝে মধ্যেই বলতো যে এই প্রাণীটাই আমার নাড়ি ভুঁড়ি সব শেষ করে ফেলেছে পেটের মধ্যে থেকে। ইবনে কাসির রাহিমাহুল্লাহ আল বিদা নিহার মধ্যে ঘটনা নিয়ে এসে বলছেন যে তৎকালীন সময়ের অনেক মানুষ এই ঘটনা প্রত্যক্ষ করেছে, প্রাণীটাকে জীবিত অবস্থায় দেখেছে, অনেক খতিব সেটাকে মৃত অবস্থায়ও দেখেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা আশ্রয় চাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সুন্নাহকে নিয়ে যেন আমাদের মধ্যে কখনো বিরূপ মন্তব্য না আসে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।